বিসমিল্লাহির রাহমানির রাহিম। ভাই, কিছুক্ষণ চুপচাপ থাকো, চোখ বন্ধ করো আর কল্পনা করো একটা দিন যখন তুমি একা, একেবারে একা। চারপাশে লাখো কোটি মানুষ, কিন্তু কেউ তোমার নয়। এটা হাশরের ময়দান। সূর্য একেবারে মাথার উপর, এক বাহু দূরে। ঘাম জমে জমে কারো কোমর অবধি, কারো গলা পর্যন্ত পৌঁছে গেছে। তুমি তাকিয়ে দেখো, পাশে দাঁড়িয়ে আছে তোমার চেনা মুখগুলো, কিন্তু কেউ কারো দিকে ফিরেও তাকাচ্ছে না। আজ সবাই ব্যস্ত, ব্যস্ত নিজেদের নিয়ে, ব্যস্ত নিজেদের পরিণতি নিয়ে। মা তার ছেলেকে ভুলে গেছে, ভাই তার ভাইকে চিনে না। সবার চোখে ভয়। আল্লাহ আজ বিচার করবেন, আর কোনো দুনিয়ার আদালত নয়। ভাই, তখনই ডাকা হবে, ফুলান ইবনে ফুলান, সামনে আসো। তুমি সামনে যাবে। সামনে সেই মহান রব, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার প্রতিটি কাজ জানেন। তুমি গোপনে যা করেছ তার কাছে তা খোলা বইয়ের মতো। তুমি কাঁপছ, জানো না কি লেখা আছে তোমার আমলনামায়। তুমি আশায় থাকো, হয়তো তুমি জান্নাতি, কিন্তু একটু পরেই তুমি বুঝো, তুমি জীবনে অনেক কিছু ভুলে গিয়েছিলে। তুমি নামাজ মিস করেছিলে, গীবত করেছিলে, অন্যায় করেছিলে। তুমি ভেবেছিলে আল্লাহ তো গফুরুর রাহিম, ক্ষমা করে দেবেন। কিন্তু তুমি কি তাওবা করেছিলে? তুমি কি ফিরে এসেছিলে আল্লাহর দিকে? এক দল মানুষ হেসে উঠল। তাদের ডান হাতে দেওয়া হয়েছে আমলনামা। তারা বলছে, আহা, পড়ো আমার আমলনামা। আর একদল বাঁ হাতে পেয়ে ভয়ে চিৎকার করছে, হায় যদি আমি আমলনামা না পেতাম, হায় যদি আমি মাটি হয়ে যেতাম। ভাই, তুমি পালাতে পারবে না। আজ কোনো ওকালতি নেই, কোনো সুপারিশ নেই, যদি না আল্লাহ অনুমতি দেন। সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর উম্মতের জন্য কাঁদবেন। তুমি কি তার উম্মতের যোগ্য ছিলে? কিছু সৌভাগ্যবান মানুষ হাউজে কাউসার থেকে পানি পান করছে। তারা আর কখনো তৃষ্ণার্ত হবে না। তারা জান্নাতের পথে রওনা হয়েছে। তুমি কি তাদের দলে থাকবে, নাকি তুমি সেই লোক যার মুখে আগুনের শিখা আর ফেরেশতা টেনে নিয়ে যাচ্ছে জাহান্নামের পথে? ভাই, এখনো সময় আছে। তুমি দুনিয়ায় আছো, তুমি এখনো তাওবা করতে পারো, তুমি এখনো কান্না করতে পারো আল্লাহর সামনে, তুমি এখনো নামাজ পড়তে পারো, হারাম ছেড়ে হালাল পথে ফিরতে পারো। একটি রাতের কান্না, একটি নামাজ, একটি গোপন দান হাশরের ময়দানে তোমাকে রক্ষা করতে পারে। তুমি শুধু সিদ্ধান্ত নাও, আজ, এখন। তুমি কি চাও না সেদিন নবীজি বলেন, এই আমার উম্মত, সে আমার পাশে থাকুক, হাশরের ময়দান একদিন আসবেই, সেই দিন তুমি একা থাকবে। কিন্তু তুমি যদি আজ আল্লাহকে আপন করে নাও, তাহলে সেই দিন তিনি তোমার পাশে থাকবেন। ভাই, ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো। হাসরের আগে তুমি জেগে উঠো।